আপনি কি আপনার পা থেকে মাথা পর্যন্ত ফুল বডিকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চাচ্ছেন এবং আপনার যে বর্তমান যে স্কিন টোন বা কালারটা আছে সেটাকে কি 5 to 8 shades অব্দি বৃদ্ধি করতে চাচ্ছেন? সো অ্যাস্থেটিক ডার্মাটোলজি আপনার জন্য নিয়ে এসেছে ম্যাজিক্যাল একটি ট্রিটমেন্ট, যে ট্রিটমেন্টের নাম হচ্ছে গ্লুটাথিয়ন ট্রিটমেন্ট। এবং একমাত্র রেলুমিন্সে আপনি পেয়ে যাচ্ছেন 20+ দেশের ছোট থেকে বড় হাই পাওয়ারফুল সমস্ত ধরনের গ্লুটাথিয়ন ইনজেকশন ট্রিটমেন্টগুলো বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন পাওয়ারের কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সো 14 বছরে এই জার্নিতে 20+ দেশে 200+ brand and 5000+ product নিয়ে কাজ করে 100% অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দিয়ে আসছে Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre এবং আপনাদের ভরসার এবং ভালোবাসার জায়গা হতে পেরেছে। সো আজকে ঠিক সেরকমই ইম্পোর্টেড একটা গ্লুটাথিয়ন ইনজেকশন ট্রিটমেন্ট দেখাবো এবং খুব একটি পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্স দেখাবো যারা চাচ্ছেন খুব ফাস্ট আপনার স্কিন কালার অ্যান্ড টোনটাকে চেঞ্জ করতে এবং সেই ক্ষেত্রে একটি পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্সের জন্য এতদিন ওয়েট করছিলেন, আজকের এই ট্রিটমেন্ট বক্সটি কিন্তু তাহলে আপনার জন্য সাজেস্টেড থাকলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre থেকে। আজকে আমি আছি আমাদের কলাবাগান ব্রাঞ্চে এন্ড এই মুহূর্তে আমার হাতে রয়েছে আমাদের গ্লুট্যাক্স ব্র্যান্ডের 5 crore GS পাওয়ারের Advanced Recombined White RNA, EGF and Glutathione 5 crore GS টেকনোলজিতে ক্রিয়েট করা এই গ্লুটাথিয়ন ইনজেকশন ট্রিটমেন্ট বক্সটি। সো গ্লুট্যাক্স মানে মেড ইন ইতালির প্রোডাক্ট অ্যান্ড ইতালি কিন্তু কখনোই তাদের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না। And this box is very powerful, কেননা এখানে পার সেশনে অনলি গ্লুটাথিয়নই পাচ্ছেন আপনি 5 কোটি মিলিগ্রাম পাওয়ারের। সো ফুল বক্সে কিন্তু আপনি একত্রে পেয়ে যাচ্ছেন 10টা সেশন, যেটা ইজিলি কিনা আপনার হয়ে যাবে 2.5 মাসের একটা কোর্স। অ্যাজ প্রতি সপ্তাহে একটা করে ইনজেকশন নিতে হয়, মিনিমাম কন্টিনিউ করতে হয় 6 মাস থেকে 1 বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে এবং সেভাবে কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো গ্লুটাথিয়নকে বলা হচ্ছে মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে ভেতর থেকে হোয়াইটেনিং করছে, ব্রাইটেনিং করছে আপ টু 5 to 8 shade অবধি। পাশাপাশি এটি স্কিনের কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, ফ্রিকলসের problem আছে রিমুভ করে একটি ক্লিয়ার স্কিন পেতে কিন্তু হেল্প করছে। ডিটক্সিফিকেশন করছে, আমাদের বডি ইমিউন সিস্টেমকে বৃদ্ধি করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভেট করে দেওয়ার মাধ্যমে এজলেস একটা স্কিন পেতে হেল্প করছে। সো 18+ ছেলে মেয়ে উভয়ে আপনারা যারা হোল বডিকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চাচ্ছেন উইদাউট এনি সাইড ইফেক্ট এবং সেই জন্য একটা ভেরি পাওয়ারফুল ট্রিটমেন্ট বক্স আপনারা চাচ্ছেন, নিয়ে নিতে পারছেন ইজিলি গ্লুট্যাক্স ব্র্যান্ডের 5 কোটি পাওয়ারের এই স্পেশাল প্রিমিয়াম কোয়ালিটির গ্লুটাথিয়ন ইনজেকশন ট্রিটমেন্ট বক্সটি।